তোমাদের সাথে কি কি কিনলাম সেগুলো তো রাস্তায় ঠিকঠাক মতন দেখানো যায়নি, তাই ঘরে এসে দেখাচ্ছি তোমাদেরকে কি কি কিনলাম। চলো, সে ম্যাডামে ঢুক, আমি আর মা গেছিলাম শপিং করতে, তো রাস্তায় তো ঠিকঠাক ভাবে দেখানো যায়নি, যা বৃষ্টি জল কাদা এইসব হচ্ছিল, গাড়িও চালাচ্ছিলাম, ঠিকঠাক মতন দেখাতে পারিনি। তো চলো এখন বাড়িতে চলে এসেছি, কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। তো প্রথমে ওই যে ম্যাডামে গেছিলাম, তো আমি বলছিলাম আমার একটা গোল্ডেন কালারের লেগিংস লাগবে, তো সেই একটা লেগিংস কিনেছি। এই যে, এই দেখো মাই কিনে দিয়েছে, লেগিংসটা খুব ভালো, লায়রার লেগিংস, দেখো এই দেখো গোল্ডেন কালারের, এই যে কিনেছি, এই লেগিংসটা কিনেছি, অ্যাঙ্কেল লেগিংস। এটা আমার একটা কুর্তি আছে, সেটা ভাই দিয়েছিল, সেটা দিয়ে পরবো। এটা হলো। আর এটা হচ্ছে যে মা কিনেছে, সেই ক্লাইমা যে দোকানটায় ঢুকলাম লাস্টে, সেই দোকানটা দিয়ে কিনেছি। ওইখানে মায়ের জন্য এই একটা কটসেট, তোমরা বলবে পছন্দ হয়েছে কিনা, কেমন হয়েছে কালারটা বলো। এই দেখো কটসেট কিনেছি, এই উপরটা জামাটা উড়ে যাচ্ছে, এটা জামাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এই একটা সেট। আর হচ্ছে এই একটা চুড়িদার, এটাও মায়ের জন্যই। আসলে বাবা পয়সা দিয়েছিল, বাবা বলেছিল কিছু কিনে আনতে পুজোর জন্য, তো বাবা এটা পুজোতে মাকে দিল গিফট। এই একটা কটসেট আর এই একটা চুড়িদার, মানে চুড়িদার সেট। এই দেখো উপরটা হচ্ছে এইরকম, খুব সুন্দর, একদম নেভি ব্লু কালারের মধ্যে। এই দেখো সামনে আনো মা, এই দেখো সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এই দেখো পুরো। আর এইখানে গলার এই কাজটাও আমার ভীষণ পছন্দ, এই যে পুরো নেকটা এরকম কাজ করা আছে সুন্দর, আবার এইরকম হাতেও এইরকম কাজ সুন্দর, দু হাতে স্লিভস গুলো খুব সুন্দর দেখতে। তার সাথে হচ্ছে এই প্যান্টটা, স্ট্রেট প্যান্ট, একদম নেভি ব্লু কালারের, মাকে পরলে এটা ভালোও লাগবে, বেশ সুন্দর হয়েছে নেভি ব্লু কালারের। এটা হচ্ছে মায়ের শপিং। আর তার সাথে এটা কেনাতে দুটো মিলিয়ে আঠেরোশো পঁচাত্তর টাকা হয়েছে বলে পনেরোশো টাকার উপর একটা গিফট আছে, সেই গিফটটা পেয়েছি মিল্টনের একটা জলের বোতল, খুব ভালো জলের বোতলটাও তোমাদের সাথে শেয়ার করি। তো গিফট পেতে তো খুব ভালো লাগে, কার না ভাল লাগে, আমারও খুব ভালো লাগে। তো এই দেখো জলের বোতলটাও দেখো কালারটা কি সুন্দর মিল্টনের, এই দেখো দেখেছো, অরেঞ্জের সাথে হালকা ইয়েলোর কম্বিনেশন, খুব ভালো লাগছে। প্লাস্টিকের কিন্তু খুব ভালো, মানে মেটেরিয়ালটা খুব সুন্দর। এই গিফটটা পেয়েছি।
আর সবার লাস্ট আরেকটা শপিং করেছি, সেটা হচ্ছে দাদুর জন্য মাইলেজ থেকে একটা জুতো তার জন্য এনেছি। এই দেখো জুতোটা কেমন হয়েছে দেখো। এই যে, সে তো কভারওয়ালা জুতো পরে না, খোলা জুতোই পরে, তাই জন্য তার জন্য এই জুতোটা এনেছি, খোলার উপর, স্যান্ডেলের উপর। এই যে, এই দেখো, দেখেছো জুতোটা? এই দেখো জুতোটা ভালো হয়েছে। জুতোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানাবে যে দাদুর পায়ে এটা ভালো লাগবে কিনা। আহ তো দাদুকে তো তোমরা সবাই জানোই, তো দাদুর জন্য এই জুতোটা কিনে এনেছি মাইলেজ থেকে। জুতোটার দাম সাড়ে সাতশো টাকা। তো এই আজকে শপিং, আর আসার পথে একটু ফালুদা খেয়ে এলাম। তো আমাদের মানে সন্ধ্যেটা ভালোই আমরা কাটলাম, গাড়ি করেও একটু ঘুরলাম, কেনাকাটিও করলাম, আবার একটু ফালুদা খেয়ে মানে বাদাম শেক খেয়ে চলে এসেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, একটা মিনি ব্লগ। তো পছন্দ হলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।